গরুর দুধের সব কিছু, গরুর দুধের মিষ্টি,
দাদা, এইটা কি তুলছেন?
হুম,
এইটা কি তুলছেন?
ছানা করে রসগোল্লা, গরুর দুধের রসগোল্লাই ভালো হয়।
এটা রাবড়িটা হয়ে গেছে, যে রাবড়ি কমপ্লিট হয়ে গেছে, এটা কাটা হচ্ছে রাবড়ি।
আচ্ছা,
আমাদের এখানে যারা কাজে
ডিটেলসটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে রাবড়ি কাটাটা দেখো, আগে রাবড়ি কাটা দেখো।
দক্ষিণা সেখানে
হয়তো তুই এদিকে তুমি গরুর দুধে পাবে, যত তুমি শহরের দিকে যাবে সব মোষের দুধে, মিষ্টি সব মোষের দুধে, রসগোল্লা ছাড়া সব মোষের দুধে।
আমাদের গরু দিবে, এই গরু দিবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো ভিডিও করছে।
এটা তোমাদের রাবড়ি কাটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কাটা।
তোমরা দূর থেকে হয়তো খুব একটা বুঝতে পারছো না, তবে একটু কাছে আনি তাহলে কাটার, এই যে কাটাটা, এই যে এইবার তোমরা কাটাটা বুঝতে পারলে। যখন এখান থেকে সরালো তোমরা তখন বুঝতে পারলে। রাবড়ি কাটাটা দেখো।
এক মাস কত আমি
কতক্ষণ পরে কাটো ওটা?
এক ঘন্টা, আমার রাবড়ি করতে এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট টাইম লাগে।
এক ঘন্টা পরে।
রাবড়ি করে
রাবড়িটা আমরা কম বেশি সবাই খাই এবং ভালোবাসি, তবে রাবড়ি কাটাটা কিভাবে রাবড়িটা কাটা হচ্ছে বা কিভাবে দুধের সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে সেটা তোমাদের ফার্স্ট হাফে দেখা, মানে প্রথমে দেখালাম। ডিটেলসটা আরও পরে পরের ভিডিওতে আসছি। আগে একটা ভালো জিনিস, এই মুহূর্তে আমি রাবড়ি গ্রামে দাঁড়িয়ে তো একজনের বাড়িতে সমস্ত পরিচয় সব কিছু পরে দিচ্ছি। তো রাবড়ি কাটাটা এবং রাবড়িটা যেভাবে মেশানো হচ্ছে সেটাও তোমাদের ডিটেলসটাই দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এবার রাবড়ি যেটা তৈরি হয়ে আছে, এটা কি রাবড়ি তৈরি হয়ে আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা তৈরি, রেডি।
এটা রেডি। এই যে রাবড়িটা দেখতে পাচ্ছ, এটা রেডি হয়ে রয়েছে। চলো পাশ সমস্ত গরুর দুধেরই এবং
সবই গরু দিবে। আর কয়লার জালে? কয়লা
কয়লার জালে কাঠের জালে, মানে কয়লার জালে।
না, কারে না, কয়লা।
আচ্ছা, এখন ম্যাক্সিমাম ক্ষেত্রেই গ্যাসে তৈরি হয়, যার জন্য আমাদের ওই রাবড়ির মানে ইয়েটা একটু শক্ত হয়ে যায়।
কিন্তু আমার শক্ত হয়।
হ্যাঁ, তো এইটা তোমাদের এখন দেখালাম, আর এটা অলরেডি আগে করার রয়েছে, সেটাও একটু দেখালাম। বাকিটা তোমাদের পরের ভিডিওতে দেখাচ্ছি।